সাংস্কৃতিক উৎকর্ষ কেন্দ্র মালশ্রীর উদ্যোগে এবং পঞ্চম বর্ষের নৃত্যানুষ্ঠান অঙ্গীকার অনুষ্ঠিত হল যোগেশ মাইম একাডেমিতে। গুরু কেলুচরণ মহাপাত্রকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এই অনুষ্ঠানে ওডিসি নৃত্যের একক পরিবেশনা উপস্থাপন করেন মৌমিতা দত্ত, নীতিকা মৈত্র, ইন্দ্রজিৎ সরকার, বন্দিতা ভেঙ্কটেশ, অমৃতা সরকার, প্রেরণা বসু, দীপশিখা মাইতি ও সৌমিতা হাজরা। তবলায় পণ্ডিত স্বপন ভট্টাচার্য এবং সেতারে পণ্ডিত সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের সাংস্কৃতিক উপস্থাপনা অনুষ্ঠানে অন্য মাত্রা যোগ করে। সমগ্র অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করেন বিশিষ্ট নৃত্যশিল্পী প্রশিক্ষক ডক্টর অর্পিতা ভেঙ্কটেশ ও সম্পিতা চ্যাটার্জি। আসুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কয়েকটি বিশেষ মুহূর্ত এবং সাক্ষাৎকার।
নমস্কার, আমি মালশ্রীর একজন সদস্যা হিসেবে বলছি, অর্পিতা ভেঙ্কটেশ। অঙ্গীকার আমাদের এবার পঞ্চমতম বর্ষ, যেখানে আমরা বিশেষভাবে পদ্মবিভূষণ গুরু কেলুচরণ মহাপাত্রের শতবর্ষকে উদযাপন করছি। তারই বিভিন্ন নৃত্য পরিকল্পনার ডালি দিয়ে আজকের নৃত্যানুষ্ঠানকে আমরা সাজিয়েছি।
এবং তার সাথে আমাদের মঞ্চে উপস্থিত থাকছেন পণ্ডিত সন্দীপ ব্যানার্জি এবং পণ্ডিত স্বপন ভট্টাচার্য। সেতার এবং তবলা দিয়ে গুরুকে প্রথমে সম্মান জানানো হবে এবং প্রণাম জানানো হবে, তারপরে তারই সৃষ্টি দিয়ে আমরা আমাদের এই অঙ্গীকার নৃত্যোৎসব করব। নমস্কার।
নমস্কার, আমি সম্পিতা চ্যাটার্জি, মালশ্রীর সেক্রেটারি। আজকে আমরা মিলিত হয়েছি অঙ্গীকার ফেস্টিভ্যাল করতে যোগেশ মাইম একাডেমিতে। আজকে আমরা গুরু কেলুচরণ মহাপাত্রের 100তম জন্মজয়ন্তী উপলক্ষে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এইখানে মিলিত হয়েছি। প্রত্যেক বছরই আমরা অঙ্গীকার ফেস্টিভ্যাল করি, এটা আমাদের পঞ্চম বর্ষ। বিভিন্ন নাচের মধ্যে দিয়ে আমরা সাধারণত এই অনুষ্ঠান করে থাকি। বিভিন্ন শাস্ত্রীয় নৃত্য এখানে পরিবেশিত হয়। আজকে শুধুমাত্র ওডিসি নৃত্যই পরিবেশিত হবে এবং প্রোগ্রামের শুরুতে আছে পণ্ডিত স্বপন ভট্টাচার্যের তবলা এবং পণ্ডিত সন্দীপ ব্যানার্জির সেতার।
কালীঘাট থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।